আজ আমি গ্লুটেন ফ্রি হেলদিভাবে একটা পিৎজা বানাবো। ময়দা ছাড়া, ইস্ট ছাড়া, এমনকি মাইক্রোওয়েভ ছাড়াই এই পিৎজাটা তৈরি হবে। ময়দাকে 7-8 ঘন্টা ধরে মেখে গরমের মধ্যে যে ফার্মেন্টেশন করতে হয়, পিৎজা বানানোর একটা বেশ লম্বা চওড়া প্রসেস থাকে, সময় সাপেক্ষ ব্যাপার থাকে, সেটা লাগবে না। একদমই 15 থেকে 20 মিনিটের মধ্যে হেলদিভাবেই পিৎজাটা তৈরি হবে, খেতেও দুর্দান্ত লাগবে। আমি দুরকম টাইপের পিৎজাই দেখাবো। নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন, আমার চ্যানেলে আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। যারা হেলথ কনসিয়াস তাদের জন্য খুব ভালো হবে। আমি এখানে ওটস নিয়েছি। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেলে প্রথম ভিজিট করে দেখেন, ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, যদি ফেসবুক থেকে দেখেন পেজটা ফলো করে সঙ্গে থাকার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি এখানে দু বাটি ওটসকে মিক্সি জারের মধ্যে, বড় মিক্সি জারের মধ্যে নিয়ে দেখলেন আপনারা, দিয়ে এটা একটু একদম পাউডার মতো ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে একদম পাউডার করে নিয়েছি, ঝরঝরে পাউডার মতো হয়ে আছে। একটা পাত্রের মধ্যে আমি এটা ঢেলে নেব। আপনারা যতটা পিৎজা বানাবেন বা যটা পিৎজা বানাবেন সেই হিসাবে বানাবেন জিনিসটা, সব জিনিসগুলোই নেবেন। স্বাদ মতো নুন দিলাম। দু বাটি আমি এখানে ওটস নিয়েছি, তার জন্য 200 গ্রামের মধ্যে আমি এটা কেনা টক দই নিলাম। আপনার ঘরের তৈরি ফ্রেশ টক দইও নিতে পারেন, তবে দইটা যেন খুব বেশি টক না হয়। দইটা দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। দইয়ের বাটিতেও অল্প একটু জল দিয়ে ওই জলটাও এর মধ্যে দিয়ে দেবো। এটা ভালো করে মিশিয়ে 10 মিনিটের মতো রেখে দেবো। খুব বেশি সময় এটা মেখে রাখারও দরকার পড়বে না। 10 মিনিটের মতো আমি এটা ভালো করে মেখে রেখে দেবো। দইটা সুন্দরভাবে ওটস অ্যাবজর্ব করে নেবে। এই যে ব্যাটারটা, এটা খুব বেশি লিকুইড হবে না, আবার খুব পাতলাও হবে না। লিকুইডও পাতলাও হবে না, আবার খুব বেশি টাইটও হবে না। ঢাকা দিয়ে রেখে দিলাম। আমি এখানে কিছু সবজি নিয়েছি, আমার হাতের কাছে যা সবজি ছিল আমি সেটাই নিয়েছি। পেঁয়াজ নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, সবুজ ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, আর এটা কর্ন নিয়েছি। এটা আমার ফ্রোজেন কর্ন, আপনারা চাইলে ফ্রেশ কর্নও নিতে পারেন। পনির নিয়েছি, এটা ঘরের তৈরি পনির, আপনারা চাইলে মার্কেটের তৈরি পনিরও নিতে পারেন। সবজিগুলো ভালো করে ধুয়ে নেব। ধুয়ে এরকম কিউব টাইপের কেটে নিয়েছি। পিৎজাতে জেনারেলি এরকম কিউব করেই দেওয়া হয় সবজি, তবে আপনারা চাইলে কিউবগুলো ছোটো বা বড় নিজের ইচ্ছা মতো সাইজের কেটে নিতে পারেন। শেপটা জেনারেলি এমনই থাকে। পেঁয়াজগুলো এভাবে খুলে নিয়েছি, স্কেলগুলো।
ওটসটা যেটা দই দিয়ে মেখে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। ওর মধ্যে আমি একটু রিফাইন অয়েল দিলাম, আপনারা চাইলে এক চামচের মতো রিফাইন অয়েল দিলাম, আপনারা চাইলে অলিভ অয়েলও দিতে পারেন বা বাটারকে মেল্ট করেও দিতে পারেন। অল্প একটু জল দিয়ে প্রথমে এটা একটু ঘুরিয়ে নিলাম। আমি এখানে রিফাইন অয়েল দিলাম, দিয়ে হালকা হাতে এটা মিশিয়ে নেব। আর এক প্যাকেট ইনো নিয়েছি, এক প্যাকেটের মধ্যে হাফটা দেবো, মানে এক চামচের মতো হবে। এই ইনোটা দিয়ে ইনস্ট্যান্ট এটা তৈরি হয়ে যাবে, আর কিছুই লাগবে না। অল্প একটু জল দিয়ে ইনোটা অ্যাক্টিভেট করে নেবো, দিয়ে হালকা হাতে পুরোটা মিশিয়ে নেবো, দিয়ে 3 থেকে 5 মিনিটের মতো রেখে দেবো, তাহলে এটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এই ব্যাটারটা খুব বেশি লিকুইড হবে না, আবার খুব ড্রাইও হবে না। ড্রাই হয়ে গেলে বেসটা শুকনো শুকনো হবে। এবার যাতে পিৎজাটা বানাবেন তার মধ্যে আমি অল্প একটু বাটার দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ওটা চারদিকে স্প্রেড করে দিয়েছি। ইনো দিয়ে এটা 3 থেকে 5 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। এটা হালকা হাতে একটু মিশিয়ে নিলাম। আপনারা যত বড় পিৎজা বানাতে চান সেই হিসাবে প্যান নিতে পারেন, তাওয়া নিতে পারেন, কড়াই নিতে পারেন, যা নেবেন সেই হিসাবে তার মধ্যে এই ব্যাটারটা স্প্রেড করে দেবেন। আমি এটা প্রথমে থিন ক্রাস্ট পিৎজা বানাচ্ছি, থিন ক্রাস্ট পিৎজা, যার জন্য এটা আমি পাতলা, এর বেসটা আমি একটু একদম পাতলা করে বানাচ্ছি। ভালো করে ইভেনলি স্প্রেড করে দিলাম। আজকাল সবাই খুব থিন ক্রাস্ট পিৎজা খেতে পছন্দ করে। এটা ঢাকা দিয়ে লো ফ্লেমে এটা একটু কুক করে নেব। এই যে ছিদ্রটা ছিল, আমি এটা স্টিমটা বেরিয়ে যাচ্ছিলো বলে আমি এটা লবঙ্গ দিয়ে এটা আটকে দিয়েছি। 3 থেকে 4 মিনিটের মধ্যেই এটা হয়ে যায়, দেখলে বুঝতেই পারা যাবে উপরে কালারটা চেঞ্জ হয়ে যায়। একদম পাতলাভাবে বানিয়েছি এটা, একদম দেখুন ইজিলি উঠেও আসছে, কোনো অসুবিধা হবে না। এটা পাতলা আছে বলে আমি এটা এই জন্যে খুন্তি দিয়ে উল্টাবো না, যদি ক্র্যাক পড়ে যায়। ওপরে আমি একটু রিফাইন অয়েল দিলাম, আপনারা চাইলে বাটার বা অলিভ অয়েলও দিতে পারেন। পুরো পিৎজাটাই আপনারা চাইলে বাটার দিয়ে বানাতে পারেন বা অলিভ অয়েল দিয়ে বানাতে পারেন বা রিফাইন অয়েল দিয়ে বানাতে পারেন। এটা এভাবে নামিয়ে নিয়ে উপর থেকে একটা প্লেট দিয়ে এভাবে উল্টে নিলাম যাতে কোনো ক্র্যাক পড়বে না। খুব পাতলাভাবে বানিয়েছি তো দেখুন কত সুন্দরভাবে এটা তৈরি হয়েছে, মনে হচ্ছে যেটা গ্যাসে তৈরি হয়েছে। সুন্দর একটা একদম ক্রাস্টটা সুন্দর পড়েছে। ওই প্যানটার মধ্যে অল্প একটু বাটার আমি একটু স্প্রেড করে দিলাম, একদম সুন্দর দেখুন।
আর ওই প্যানটার মধ্যে এটা বসিয়ে দিলাম। এখানে আমি পিৎজা সস নিয়েছি, আপনার কাছে যদি হোমমেড পিৎজা সস থাকে, নিজে বানিয়ে থাকেন সেটাও দিতে পারেন, বা পিৎজা সস না থাকলে টমেটো সস, চিলি সসও দিতে পারেন। ভালো করে স্প্রেড করে দিলাম। যে প্যানের মধ্যে এটা আবার স্টিম করব, কুক করব, তার মধ্যেই আগে এটা বসিয়ে নিলাম। উপর থেকে মজরেলা চিজ দিয়ে দিলাম। আগেই বসিয়ে নিলাম, কারণ টপিংটা করার পর এটা ওঠানো মুশকিল হয়ে যাবে, সেই জন্য আগেই ওই প্যানটার মধ্যেই আমি বসিয়ে নিলাম। আর যে সবজিগুলো নিয়েছি সেগুলোর মধ্যে নিজের ইচ্ছা মতো সাজিয়ে দিলাম, আপনি আপনার ইচ্ছা মতো সাজিয়ে দেবেন। আর যে কোনো সবজি আপনি আপনার পছন্দ মতো নিতে পারেন। চিকেন নিতে পারেন, মাশরুম নিতে পারেন, ব্রকলি নিতে পারেন, যে সবজি ইচ্ছা নিতে পারেন, যে সবজি বাড়িতে বাচ্চাদের খাওয়াতে চান সেটাই নিতে পারেন। মধ্যেখানে আমি কিছু কর্ন দিয়ে দিলাম, আর ওপর থেকে আবারও মজরেলা চিজ দিয়ে দিলাম। আপনারা প্রসেস চিজ দিতে পারেন, বা না থাকলে হাতের কাছে যদি চিজ কিউব থাকে সেটাও গ্রেট করে দিতে পারেন। আমি এখানে পিৎজা সিজনিং দিয়ে দিলাম, মিক্সড হার্ব দিলাম, আর এখানে অরিগানোও দিলাম। আপনার হাতের কাছে যেটা থাকবে আপনি সেটাই দিতে পারেন, যে কোনো একটাও দিতে পারেন। শুধু অরিগানো দিয়েও বানাতে পারেন বা শুধু মিক্সড হার্ব দিয়েও বানাতে পারেন। ওপরে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম। এই টপিংটা আপনারা আপনাদের ইচ্ছা মতো যেমন খুশি সাজিয়ে নিতে পারেন। একটু চাট মশলা দিয়ে দিলাম, আর সবজিগুলো যেহেতু দিয়েছি তার জন্য একটু অল্প একটু নুন দিলাম। সসের মধ্যে তো নুন আছে আর চিজের মধ্যেও নুন আছে, শুধু সবজিগুলোর জন্য অল্প একটু নুন স্প্রেড করে দিলাম। দেখুন সুন্দরভাবে টপিংটা বানিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে করে প্যানটা বসিয়ে দিয়েছি, তাওয়াটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এটা চিজটা মেল্ট হওয়া আর সবজিগুলো কালার চেঞ্জ হওয়া পর্যন্ত এটা অপেক্ষা করতে হবে। হয়ে গেছে, দেখুন ঢাকা খুলে নিলাম। চিজটা সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে, আর যে সবজিগুলো দিয়েছিলাম সেগুলো কুক হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, বোঝা যাচ্ছে সুন্দরভাবে পিৎজাটা তৈরি হয়ে গেছে। গরম গরম সার্ভ করে দিলাম। সুপার হেলদি পিৎজা ঘরেতে ইজিলি তৈরি হয়ে যাবে, যার জন্য ময়দার দরকার পড়বে না, ইস্টের দরকার পড়বে না, মাইক্রোওয়েভের দরকার পড়বে না, 7 ঘন্টা 8 ঘন্টা ধরে ময়দাকে ফার্মেন্টেশনেরও দরকার পড়বে না। সুপার হেলদিভাবে দরকার তৈরি হয়ে যাবে এই পিৎজাটা। যারা হেলথ কনসিয়াস তারা একদমই তেল আর চিজাটাকে পুরো স্কিপ করে দিতে পারেন। একদম ডায়েট পিৎজা এইভাবে ঘরেতেই তৈরি করে নিতে পারেন। গ্লুটেন ফ্রি ওটস দিয়ে খুবই হেলদিভাবে পিৎজাটা তৈরি হয়, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এটা আমি থিন ক্রাস্ট পিৎজা বানিয়েছি, কেটে নিলাম। দেখুন সুন্দর টপিং আছে, আপনার ইচ্ছা মতো যে কোনোভাবে টপিং করে নিতে পারেন। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। এবার আমি অন্য একটা পিৎজা দেখাবো, তার জন্য গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে একটু বাটার দিয়ে দিলাম, অল্প একটু বাটার দিয়ে স্প্রেড করে দিলাম। আর যে ওটসের ব্যাটারটা বানিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। এর বেসটা একটু মোটা বানাবো, আপনি যতটা মোটা বানাতে চান সেইভাবে ততটাই মোটা বানিয়ে নিতে পারেন। চারদিকে ইভেনলি স্প্রেড করে দিলাম ব্যাটারটা। এটা যেহেতু একটু মোটা বেসের বানাবো, থিক বেসের বানাবো, তার জন্য সময়টা এটা কুক হতে একটু বেশি লাগবে। ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেবো, উপর থেকে দেখলেই বোঝা যাবে কালারটা চেঞ্জ হলে এটা বোঝা যাবে।
হয়ে গেছে এটা, দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর যেহেতু ঠিক আছে, এটা ওঠাতেও কোনো অসুবিধা নেই, এমনি খুন্তি দিয়ে উঠে গেছে। ওপরে পিৎজা সস দিয়ে দিলাম আর মজরেলা চিজ দিয়ে দিলাম। আর আপনারা এই টপিং, পিৎজা টপিংটা সাজাবোর জন্য বাড়ির গণ্যমান্য যে খুদে সদস্য থাকে আপনি তার উপর এই টপিংয়ের দায়িত্ব দিয়ে দিতে পারেন। আমিও তাই করেছিলাম, আমার বাড়ির খুদে সদস্যের উপরে এই দায়িত্ব দিয়ে দিয়েছিলাম, সে কিন্তু খুব সুন্দরভাবে দায়িত্ব নিয়েছে। এতে ওদের পার্সোনালিটি ডেভেলপমেন্টও হবে, এন্টারটেনও হবে, আর সেলফ কনফিডেন্সও অনেক বাড়বে। আর নিজে হাতে যেহেতু বানাবে তার জন্য খাওয়ার ইন্টারেস্টও অনেক বাড়বে। খুব সুন্দরভাবে আমার যে সদস্য, খুদে সদস্য ছিল, সে সুন্দরভাবেই টপিংটা করেছে। আমি শুধু ক্যামেরা ধরে দাঁড়িয়েছিলাম। কড়াইটার মধ্যে অল্প একটু তেল দিয়ে পিৎজাটা বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে এটা লো ফ্লেমে রেখে দেবো। তবে যে খুদে সদস্য এটা বানিয়েছে তার মানে এক্সাইটমেন্ট লেভেল এক আলাদা লেভেল ছিল, অস্থির হয়ে যাচ্ছিলো কখন পিৎজাটা তৈরি হবে আর ও খাবে। যেহেতু নিজে হাতে বানিয়েছে তার জন্য ইন্টারেস্ট অনেক বেশি, আর হেলদিভাবেও তৈরি হয়েছে। আপনারা আপনার বাড়ির খুদে সদস্য ওর উপর এই দায়িত্বটা দিয়ে নিশ্চিন্ত থাকতে পারেন, তারা কিন্তু সুন্দরভাবেই এই কাজটা করে নেবে। আর বাচ্চারা পিৎজা খেতে খুবই পছন্দ করে। ভরপুর চিজ দিয়েছে, তবে আপনারা চাইলে চিজের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। খুব অস্থির হয়ে যাচ্ছিলো কখন এটা কাটা হবে, কখন সে খাবে। কেটে দিলাম, দেখুন দুর্দান্তভাবে তৈরি হয়েছে। খুব সুন্দরভাবে হেলদিভাবে এটা তৈরি হয়। আপনারাও বাড়িতে বানান, তাহলে বাড়িতে বানিয়ে ইজিলি হেলদিভাবে খেতে পারবেন, তৈরি করতে পারবেন, হাইজিনও মেনটেন থাকবে। আর এত বেশি এই পিৎজা বাইরে মার্কেটে খেতে হলে, দোকানে খেতে হলে এত বেশি পয়সা নেয়, সেটা আপনি ঘরেতে খুব অল্প খরচেই তৈরি করে নিতে পারেন নিজের মনের মতো করে, পছন্দ মতো করে। এতক্ষণ ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আগামী দিনেও আপনাকে পাশে পাবো এই আশা নিয়ে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়ে যাবো। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।